রাজ্যে ফের ইডির অভিযান। দিল্লির প্রতারণা মামলায় হাওড়ার সালকিয়ায় হানা। মনোজ দুবে নামে এক ব্যক্তির বাড়িতে ইডির হানা। লিলুয়ার তেঁতুলতলায় মোহাম্মদ হোসেনের বাড়িতে ইডির তল্লাশি। সাড়ে ছ ঘন্টা পর মনোজ দুবের বাড়ি থেকে বেরিয়ে গেলেন ইডি আধিকারিকরা। মনোজ দুবে নামে এক ব্যক্তির বাড়িতে ইডির হানা। হাওড়ার সালকিয়ার ঘটনা এটি। সাড়ে ছ ঘন্টা পর মনোজের বাড়ি ছাড়েন ইডির অফিসাররা। সালকিয়া এবং লিলুয়াতে দু জায়গাতে তল্লাশি চালায় ইডি। দিল্লি প্রতারণা মামলায় এই তল্লাশি। রাজ্যে ফের ইডির অভিযান। দিল্লি প্রতারণা মামলায় হাওড়া সালকিয়ায় হানা। মনোজ দুবে নামে এক ব্যক্তির বাড়িতে ইডির হানা। লিলুয়ার তেঁতুলতলায় মোহাম্মদ হোসেনের বাড়িতে ইডির তল্লাশি। সাড়ে ছ ঘন্টা পর মনোজ দুবের বাড়ি থেকে বেরিয়ে গেলেন ইডি আধিকারিকরা। এর পাশাপাশি বেলঘরিয়া দেশপ্রিয় নগরেও ইডির হানা। রমেশ প্রসাদ নামে এক ব্যক্তির বাড়িতে ইডি। বিদেশি সফটওয়্যার সংস্থায় কাজ করেন এই রমেশ, এমনটাই সূত্র মারফত জানা যাচ্ছে। দিল্লির সাইবার প্রতারণা মামলায় তল্লাশি চালানো হয় তার বাড়িতে। রমেশ প্রসাদের বাড়ির সে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যার বাড়িতে আজ সকাল থেকে ইডি তল্লাশি চালায়। বিদেশি সফটওয়্যার সংস্থা কাজ করেন এই রমেশ, এমনটাই সূত্র মারফত এই খবর পাওয়া যাচ্ছে। দিল্লি সাইবার প্রতারণা মামলায় তল্লাশি চালানো হচ্ছে তার বাড়িতে। বেলঘরিয়ায় দেশপ্রিয় নগরে ইডির হানা। রমেশ প্রসাদ নামে এক ব্যক্তির বাড়িতে ইডির হানা। বিদেশি সফটওয়্যার সংস্থায় কাজ করেন এই রমেশ, এমনটাই জানা গিয়েছে। দিল্লি সাইবার প্রতারণা মামলায় তল্লাশি। রমেশ প্রসাদের বাড়িতে ইডি আধিকারিকরা, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন। দিল্লি সাইবার প্রতারণা মামলায় তল্লাশি। একটি বিদেশি সফটওয়্যার সংস্থা কাজ করেন এই রমেশ প্রসাদ, বেলঘরিয়া দেশপ্রিয় নগরের বাসিন্দা। তার বাড়িতে তল্লাশি চালাচ্ছে ইডি। দিল্লির সাইবার প্রতারণা মামলায় এই তল্লাশি বলে জানা যাচ্ছে। সকাল থেকে রাজ্যে বিভিন্ন জায়গাতেই, হাওড়াতেও যেমন তল্লাশি চালাচ্ছে ইডি, পাশাপাশি বেলঘরিয়াতেও তল্লাশি চালাচ্ছে। হাওড়া যদিও বা সেখানে তল্লাশি শেষে বেরিয়ে গেছেন ইডি আধিকারিকরা সাড়ে ছ ঘন্টা পরে। বেলঘরিয়াতে দেশপ্রিয় নগরে ইডির হানা। জয়ন্ত মজুমদার। জয়ন্ত, এখনো কি ইডি তল্লাশি চালাচ্ছে বেলঘরিয়ার দেশপ্রিয় নগরে এই রমেশ প্রসাদের বাড়িতে?
এখনো পর্যন্ত কিন্তু ইডির যারা আধিকারিকরা রয়েছেন তারা কিন্তু ভেতরে রয়েছেন এবং তারা কিন্তু সামগ্রিকভাবে সমস্ত জিনিসপত্র খতিয়ে দেখছেন যে এই যে তছরূপ হয়েছে, একটা আর্থিক তছরূপ হয়েছে কিনা বা আর্থিক কোনো লেনাদেনা হয়েছে কিনা, সাইবার সংক্রান্ত প্রতারণা, দিল্লির সাইবার প্রতারণায় এই ব্যক্তির নাম জড়িয়ে আছে, সেখানে আর্থিক কি কি তছরূপ হয়েছে। এবং তোমাকে বলে রাখি যে এই ব্যক্তির একটি গাড়িও রয়েছে, সকালবেলা থেকে আমরা কার্যত সেই ছবি দেখাচ্ছিলাম, সেই গাড়িটি কিন্তু তার নামে নয় এবং তিনি ছ মাস হয়েছে কিন্তু বেলঘরিয়ার এই ফ্ল্যাটে এসে রয়েছেন। এবং যেটা ওই ফ্ল্যাটে যারা বসবাসকারী মানুষজন তারা যেটা জানিয়েছেন যে তিনি সফটওয়্যারের একটি কোম্পানিতে কাজ করতেন, অর্থাৎ তিনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার ছিলেন। তার পরিপ্রেক্ষিতে তিনি ওই ফ্ল্যাটে বসবাসকারী মানুষদের বলেছিলেন তার একটি অফিসের প্রয়োজন এবং সল্টলেক সল্টলেক অঞ্চলে তার একটি অফিসের প্রয়োজন। এবং তারপরে আজকে কিন্তু ইডির হানা এবং ইডির তদন্তকারী অফিসার যারা রয়েছে তারা ছজন মূলত এসেছেন, যেটা ফ্ল্যাটের বাসিন্দারা বলছেন। এবং তারা তাদের গাড়ির ভেতরে যে গাড়িটি তিনি কিনেছেন সেই গাড়িটি এগারো মাস বয়স হবে, সেই গাড়িটি কোথা থেকে এলো এবং সেই গাড়িটির সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ তথ্য খতিয়ে দেখছে কিন্তু সেই গাড়িটির ভেতরেও কিন্তু তারা সকালবেলা তল্লাশি অভিযান চালিয়েছে। এই মুহূর্তে বাড়ির প্রত্যেকটা জায়গায় যে তথ্য রয়েছে তাদের কাছে, সেই বাড়ি সেই তথ্য নিয়ে যে বাড়িতে তারা প্রবেশ করেছিল তার সেই বাড়িতে কিন্তু তারা ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ তাদেরকে করছে এবং আর্থিক লেনাদেনা যে তছরূপ যে অভিযোগ উঠেছে সেই বিষয়টি খতিয়ে দেখছে এবং যে সাইবার প্রতারণা হয়েছিল, যে অ্যালিগেশন তার উপরে এসেছিল সেই সংক্রান্ত সমস্ত বিষয় কিন্তু ইডির আধিকারিকরা খতিয়ে দেখছে।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ জয়ন্ত। কথা বলছিলাম প্রতিনিধি জয়ন্ত মজুমদারের সঙ্গে।